বিশ্ব হাস্য দিবস পালন করলেন মেদিনীপুর লাফিং ক্লাবের সদস্যরা। খোলা আকাশের নিচে মন খুলে হাসির চর্চায় মাতলেন তারা। ক্লাবের সদস্যরা জানালেন, সারাদিনের কাজকর্মের ক্লান্তি দূর করে সকালের এই কয়েক মিনিটের হাসির চর্চা তাদের সুস্থ থাকতে সাহায্য করে।
হাসির প্রয়োজনীয়তা আমরা প্রত্যেকেই বর্তমান আমরা প্রত্যেকেই বয়স্ক, আমরা ওল্ড এজেড। এই লাফিং ক্লাবের উদ্দেশ্য প্রকৃতপক্ষে বহু বছর ধরে এখানে চলছে। আমরা যেহেতু মন খুলে হেসে, তবে এটা কৃত্রিম হলেও সারাদিন এই সারাদিনে যে আমরা জীবনযাপন করি, ওঠা বসা বাজার, প্রত্যেকেই সংসারী, কিন্তু এই মানসিকতা, মনের যে দৌড়, মনের যে তেজ, এই লাফিং এর পর কিন্তু সারাদিন আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারি।
আমি একটা ছোট্ট কবিতার মধ্যে একটা মেসেজ থ্রো করার চেষ্টা করছি, এটা আমার নিজের লেখা। এসো উন্মুক্ত প্রাঙ্গণে দাঁড়াই, খোলা আকাশের দিকে তাকাই, প্রাণ খোলা হাসি হাসি, একবার আরো একবার আরো একবার, হাসতে হাসতে এই পৃথিবীটাকে শুদ্ধ করে এসো, তারপর চলো হাতে হাত রেখে জীবনের পথে একসাথে।